আগামী তেরোই জুলাই দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আমরা মার্কেট অ্যানালাইসিস দেখব। আজকে ডিএসইএক্স বত্রিশ পয়েন্ট প্লাস ছিল, ছয়শো উনাশি কোটি টার্নওভার, চোদ্দ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। ছয়শো উনাশি কোটি টার্নওভার খুব ভালো টার্নওভার মার্কেটের জন্য। গত দশ বারো দিন মার্কেট পজিটিভ থাকা সত্ত্বেও এই ধরনের টার্নওভার যেটা আমাদেরকে ইন্ডিকেট করছে, যেটা মার্কেট যে এই দশ বারো দিনে যে ভলিউম হয়েছে শেয়ারের, এই শেয়ারগুলো বড় কোনো হাতে চলে গেছে, অর্থাৎ এই শেয়ারগুলো ডেলিভারি সহসা আসবে না। এবং গত ভিডিও, এর আগের ভিডিওতে আমি বলেছি যেটা হলো যে টোটাল মার্কেটটা হবে ব্যাংক কেন্দ্রিক, ব্যাংক কেন্দ্রিক মার্কেট এবং সাথে থাকবে মিউচুয়াল ফান্ড। এবং আরেকটা বিষয় বলে দেই, যেটা হলো যে টোটাল মার্কেটের যে শেয়ারের যে ভলিউম, এই ভলিউমটা এমনভাবে প্রকাশ করছে যে এতদিন যে মার্কেটে শেয়ারগুলোর ভলিউম হয় নাই, যে একটা ক্ষুধা ছিল, সেটা মনে হচ্ছে যে আরও ক্ষুধাটা বেশি হয়ে গেছে। অর্থাৎ এটা খুব দ্রুত মার্কেটে আমার মনে হচ্ছে যে মার্কেটে একটা বড় গেমের জন্য প্রত্যেকটা শেয়ার তৈরি হচ্ছে, অর্থাৎ মার্কেট সামনে থেকে একটা ভালো মার্কেট আমরা আশা করতে পারি, অর্থাৎ বড় র্যালি আমরা পাবো ম্যাক্সিমাম শেয়ারে। এখন যদি আমরা বলি যে আগামী কার্য দিবসে রোববারে মার্কেট পজিটিভ হবে না নেগেটিভ হবে, আসলে এখানে মার্কেট এই টার্নওভারে মার্কেট পজিটিভ অথবা নেগেটিভ এটা বিবেচ্য বিষয় না। এখানে যেটা দেখতে হবে সেটা হলো যে মার্কেট যদি আগামীকালও যদি মার্কেট যদি এই ভলিউমগুলো যদি খেয়ে ফেলে, নিয়ে চলে যায়, হ্যাঁ রেট ঠিক রেখে, তাহলে বুঝতে হবে যে মার্কেটের এখনও বাড়া শুরুই হয়নি। অর্থাৎ মার্কেটে এখন যে ছয়শো উনাশি কোটি টার্নওভার, এটা এখনও মার্কেটে এখনও এটা কোনো টার্নওভারই না মার্কেটের জন্য। যদি এই শেয়ারগুলো যদি রেট ঠিক রেখে যদি আগামী কার্য দিবসে যদি আবার যদি এরকম সাতশো কোটি বা সাতশো কোটি প্লাস টার্নওভার হয় এবং মার্কেট ডেফিনেটলি টোটাল মার্কেটটা মনে রাখতে হবে যে আমাদের পোর্টফোলিওর একটা বড় অংশ আমাদের ব্যাংক ইনভেস্টমেন্ট থাকা উচিত, সেটা আমার টেকনিক্যাল অ্যানালাইসিস বলছে। যে আমি বিগত বেশ কয়েক মাস ধরে বলছি যে মার্কেটে থাকার এখন সবচেয়ে উপযুক্ত জায়গা ব্যাংক। ব্যাংকের প্রত্যেকটা শেয়ার আন্ডার ভ্যালুড এবং ব্যাংকের যে গত তিন দিন আগে যে সেক্টর ওয়াইজ টার্নওভারের মধ্যে একশো পঞ্চাশ কোটি যে টার্নওভারটা ছিল, সে শেয়ারেরও বাজারে ডেলিভারি আসে নাই। তাহলে বুঝতে হবে যে এই শেয়ারগুলো বড় হাতে চলে যাচ্ছে এবং মার্কেট বাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং প্রত্যেকটা স্ক্রিপ্ট যদি আমরা খেয়াল করি, ভলিউমের যে তাদের গ্র্যাজুয়ালি যে ইনক্রিজ, এটাতে মনে হচ্ছে যে মার্কেট একটা বড় ধরনের মার্কেট একটা গেমের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি আশা করব একটা ভালো মার্কেট আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা দেখব যে আগামী রোববারের জন্য আমাদের ওয়াচ লিস্টে কী কী শেয়ার আছে। প্রথমে আমরা দেখে নিব যে পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড পনেরো লক্ষ সাতচল্লিশ হাজার ভলিউম, তিন টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং, খুব ভালো জায়গাতে আছে। এবং এটার আমার এটা আমি এটা বলবো যে মিউচুয়াল ফান্ডের প্রত্যেকটা স্ক্রিপ্ট বাড়া জায়গাতে আছে, অর্থাৎ একটা বড় গেমের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। যেরকম আছে ব্যাংকের শেয়ারগুলো, ঠিক এরপরেই ব্যাংকের পরেই মিউচুয়াল ফান্ডগুলো। এরপর আমরা যদি দেখি ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড নয় লক্ষ ভলিউম, চার টাকা ষাট পয়সা ক্লোজিং। আজকের ওয়াচ লিস্টের সবচেয়ে আকর্ষণীয় চার্ট এটা, ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এরপর দেখব ব্যাট বিসি, ব্যাট বিসি এক লক্ষ চুরাশি হাজার ভলিউম, দুশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটাই শুধু দামি শেয়ার, হ্যাঁ। তো চার্টের পজিশন, এমএসিটি, ভলিউম সব কিছু বিবেচনা এটা আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। আমি আশা করি এটা ভালো রেলিতে যাবে। এরপর যেটা দেখব এফবিএ ফার্স্ট মিউচুয়াল ফান্ড তেরো লক্ষ ষোলো হাজার ভলিউম, তিন টাকা ষাট পয়সা ক্লোজিং, এটাও মিউচুয়াল ফান্ড। অর্থাৎ আমাদের আজকের ওয়াচ লিস্টের ম্যাক্সিমামই থাকবে মিউচুয়াল ফান্ড। এরপরে আমরা দেখব কেডিএস, এই সেটা গত কার্য দিবসে ছিল আট লক্ষ চুয়াত্তর হাজার ভলিউম, একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। এখানে এই শেয়ারটা আবার আজকে আবার আসার যে কারণটা, এটা ব্যাক টু ব্যাক তার ভলিউমের জন্য এটা এসেছে, অর্থাৎ এটা এই শেয়ারে অল্প ভলিউমেই মুভমেন্ট হয় খুব বেশি, এবং এটা আগামী কার্য দিবসে যদি এখান থেকে কম ভলিউম হয় কিন্তু এটা পজিটিভ ধারা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই জন্য এটা নিয়ে আসা। এরপরে আমরা যেটা দেখব আইসিবি এমসিএল সেকেন্ড এনআরবি এক লক্ষ নয় হাজার ভলিউম, ছ টাকা বিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটা হলো সবচেয়ে লো ভলিউমের মধ্যে একটা শেয়ার, কিন্তু চার্ট চমৎকার একটা চার্ট, অর্থাৎ বাড়া বাড়ার মতো জায়গাতে রয়েছে। তো এই জন্য আমরা এটা নিয়ে এসেছি। তো আমি যেটা আমার মূল যে মার্কেটের যে ফোকাসটা আমি যেটা করছি, যেটা আমার অ্যানালাইসিস যেটা মনে হচ্ছে সেটা হলো যে আবারও বলে দিচ্ছি, টোটাল মার্কেট এই এবার যতটুকু মার্কেটে যে ইনক্রিজ হবে, মার্কেট যতটুকু পজিটিভ ধারায় থাকবে যতক্ষণ, ম্যাক্সিমাম পোর্শন আমাদের থাকা লাগবে ব্যাংক কেন্দ্রিক। এবং আমি আমি এটা বিশ্বাস করি এবং আমার যেটা অ্যানালাইসিস বলে যেটা হলো যে ব্যাংকের যে শেয়ারগুলোর ভলিউম হচ্ছে, ট্রানজ্যাকশান হচ্ছে, এই শেয়ারগুলো বড় হাতে চলে যাচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে এখান থেকে ব্যাংকের বড় একটা র্যালি আমাদের জন্য ওয়েট করছে। এবং পাশাপাশি মিউচুয়াল ফান্ড, অন্যান্য শেয়ারও মুভমেন্টে আসবে যেহেতু মার্কেট ভালো, তবে ব্যাংক কেন্দ্রিক মার্কেট হবে। এবং এটা আমাদের যারা বড় ইনভেস্টর আছে, যারা হয়তো দশ কোটি বিশ কোটি টাকা নিয়ে যারা মার্কেটে যাদের শেয়ার কেনা বেচা করেন, তাদের উদ্দেশ্যে বলছি, তা আপনারা ভালো এ ধরনের ফান্ডামেন্টাল শেয়ার ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট আপনারা ব্লক করে রাখবেন, তবেই মার্কেট ভালো পজিশনে যাবে এবং আপনারাও ভালো পজিশনে চলে যাবেন। আপনারা যদি পুরা টাকাটাকে যদি ট্রানজাকশনের জন্য রাখেন, সেটা একটু ডিফিকাল্ট হবে মার্কেট থেকে গেইন করা এবং মার্কেটের জন্য একটু প্রবলেম, যেটা হলো সেল প্রেশার চলে আসবে। তো আমার যেটা হলো যে যারা দশ বিশ তিরিশ কোটি টাকার যারা ট্রানজাকশন করেন, তারা হলো যে একটা fund fifty percent sixty percent seventy percent টাকাটা থাকবে হলো ফান্ডামেন্টাল শেয়ারে এবং বাকি টাকাটা দিয়ে আপনারা মার্কেটে নাড়াচাড়া করবেন, তবে মার্কেট শক্তিশালী অবস্থানে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।